নমস্কার বন্ধুরা, ব্যাংকিং স্টাফ হোক বা ফিনান্স কোম্পানি বা বড় কোনো বিজনেসম্যান, তাদের কাছে এই মার্চ মাসটা যে অত্যন্ত চাপের এতে কোনো সন্দেহ নেই। আপনি যদি ব্যাংকিং স্টাফ বা ফিনান্স কোম্পানির এমপ্লয়ি হয়ে থাকেন তাহলে এই বিষয়টা আপনার অজানা নয়। তো সম্প্রতি এই বছর দু হাজার চব্বিশ সালের যে মার্চ মাসটা, অর্থাৎ ইয়ার এন্ডিংয়ের মাস, আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষে প্রত্যেকটা ফিনান্সিয়াল ইয়ার আপনার ফার্স্ট এপ্রিল থেকে নিয়ে থার্টি ফার্স্ট মার্চ অবধি থাকে। তো এবছরের যে মার্চ ক্লোজিং সেটি থার্টি ফার্স্ট মার্চ পড়ছে রবিবার। তাই আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে সেই মার্চ মাসের লাস্ট দিন অবধি প্রত্যেকটা ব্যাংক এমপ্লয়ির কিন্তু প্রচণ্ড হিসেব নিকেশের কাজ বাকি থেকে যায়। তাই সেই কাজগুলোকে সম্পন্ন করার জন্য সম্প্রতি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে। সেটি কি বলা হয়েছে এখানে দেখুন যে all agency banks to remain open for public on March thirty first two thousand twenty four Sunday. অর্থাৎ এবছর যেহেতু থার্টি ফার্স্ট মার্চ রবিবার পড়ছে, তাই ব্যাংকিং কাজ পাবলিকের জন্য রবিবারেও কিন্তু খোলা থাকছে। কি বলছে চিঠিতে দেখে নিন। The Government of India has made a request to keep all branches of the banks dealing with government receipts and payments open for transaction on March thirty first two thousand twenty four Sunday, so as to account for all the government transaction relating to uh, receipts and payments in the financial year two thousand twenty-three twenty-four itself. Accordingly, agency banks are advised to keep all their branches dealing with government business open on March thirty-first two thousand twenty-four Sunday. Banks shall be give due publicity about the availability of above banking services on this day. অর্থাৎ এই বছর থার্টি ফার্স্ট মার্চে রবিবার পড়ায় এবং যেহেতু ইয়ার এন্ডিংয়ের ব্যাপার থাকছে, তার জন্য এই রবিবারেও কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটি ব্যাংকে পাবলিক ট্রানজ্যাকশান অ্যাক্টিভ থাকবে এবং ব্যাংক খোলা থাকবে। তাই আপনাদের এই রোববারেও যদি কোনো কাজ থাকে ব্যাংকে, তো অবশ্যই আপনারা ব্যাংকে গিয়ে নির্দ্বিধায় নিজের কাজ বা ট্রানজ্যাকশান করতে পারেন। তো আশা করছি বন্ধুরা, আরবিআইয়ের যে এই বিজ্ঞপ্তিটি বা চিঠিটি সেটি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যে সকল বন্ধুরা রয়েছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন যে কারো ব্যাংকিং কাজ যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তারা রবিবারও সেই ট্রানজ্যাকশান করতে পারেন। ধন্যবাদ।